দলীয় নির্দেশ অমান্য করে বগুড়ায় উপজেলা চেয়ারম্যান পদে লড়ছেন এমপির ছেলে ও ছোট ভাই। এতে ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা জানিয়েছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। তাদের দাবি যে নিজ সংসদীয় আসনের দুই উপজেলাতেই নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা করতে স্বজনদের প্রার্থী করেছেন সংসদ সদস্য সাহাদারা মান্নান।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
উপজেলা পরিষদ নির্বাচনে এমপি ও মন্ত্রীর স্বজনরা যেন প্রার্থী না হন সে বিষয়ে কড়া নির্দেশনা আওয়ামী লীগের, যদিও তা উপেক্ষিত বগুড়ায়। এখানকার সারিয়াকান্দি ও সোনাতলা উপজেলায় চেয়ারম্যান পদে লড়ছেন এই আসনের সংসদ সদস্য শাহদারা মান্নানের ছেলে সাখাওয়াত হোসেন সজল ও ছোট ভাই মিনহাদুজ্জামান লিটন। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের অভিযোগ, দুজনকে জেতাতে নানা কৌশল নিচ্ছেন এমপি।
এমপি মহোদয়ের ছেলে সজল প্রার্থী হওয়ার পরে আমার উপজেলার প্রত্যেকটা মানুষই আসলে একটা আতঙ্কের মধ্যে আছে যে আমরা সঠিকভাবে ভোট দিতে পারবো কি পারবো না।
নেতাকর্মীর কাছে গিয়ে বলতেছে, যদি তোমরা আমার পক্ষে না কাজ করো তাহলে 9 তারিখে তোমাদের বাড়িঘর পর্যন্ত পুড়ে দেব এবং সোনাতলাতে মানে তোমরা কিভাবে থাকো সেটা আমরা মানে দেখব। এখানে তো একটা সংখ্যা মতো মানে থেকেই যায়।
অভিযোগ নিয়ে কথা বলতে এমপি শাহাদারা মান্নানের বাসায় গেলেও তার দেখা মেলেনি। ক্যামেরার সামনে কথা বলতেই রাজি হননি তার ছেলে সজল। আর নির্বাচনে প্রভাব বিস্তারের অভিযোগ অস্বীকার করেছেন এমপির ছোট ভাই।
মাননীয় সংসদ সদস্য একটি জায়গাও কোনো প্রার্থীর পক্ষে ভোট চেয়েছেন? সুতরাং এই প্রশ্নগুলো করার আগে আপনাদের কাছে যদি কোনো প্রমাণ থাকে, আপনাদেরকে অনুরোধ করব এই প্রমাণগুলো আপনার যথাযথ কর্তৃপক্ষের কাছে দেন। নির্বাচন কমিশনের কাছে দিলে তারা আইন এবং বিধি অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে।
জেলা আওয়ামী লীগ নেতারা বলছেন, কেন্দ্রের নির্দেশনায় ছেলে ও ভাইকে প্রার্থী না করতে অনুরোধ করা হলেও শোনেননি তিনি।
কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনে চলা সকলেরই দরকার, উচিত, এবং আমরা যথার্থভাবেই তাদেরকে অনুরোধ করেছি যাতে তারা নির্বাচন থেকে সরে যায়। আমরা চেষ্টা করছি যে তারা নির্বাচনে যেন না আসে।
বগুড়াবাসীকে নিশ্চিত করতে চাই যে এই নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেমনিভাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়েছে, ইনশাল্লাহ সেই ধারাবাহিকতায় এই নির্বাচনটাও অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে।
সারিয়াকান্দিতে চেয়ারম্যান পদে ৫ এবং সোনাতলায় লড়ছেন ২ প্রার্থী, যেখানে ভোট হবে আগামী ৮ মে। Farhaduzzaman Shahi, Channel 24, Bogura.